ইসমিল্লাহ রাহিম আসসালামাইকুম কথা ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম এই মুহূর্তে যে যেখান থেকে বসে আমার এই অনুষ্ঠান দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও দর্শক আজ আমি আসছি মোহনগঞ্জ উপজেলা সমাজ গ্রামে যেখানে এক ভাই খোলা বিলেই হাঁস পালন করতে এখন মূলত সে আবদ্ধ অবস্থায় রাখতেছে কেন কারণ হচ্ছে বিলের মাঝে পানি নেই এই আবদ্ধ অবস্থায় হাঁস পালন করতে গেলে হাঁসের যেসব সমস্যা হয় এবং হাঁস পালন করতে যে সমস্যার খামারেরা ভোগে থাকেন এবং হাঁসের খাবার হাঁস পালন করতে গেলে কী কী খাবারগুলো প্রস্তুত করে দিতে হয় কিভাবে দিতে হয় হাঁস পালন করতে করে কীভাবে আপনি লাভবান হতে পারবেন এবং হাঁসের বিভিন্ন রোগ বিষয়ে জানবো এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করবো চলুন দর্শক কথা বাড়ি শুরু করি আজকের ভিডিও দর্শক আমার সামনে সেই খামারি ভাই দাঁড়িয়ে আছেন পিছনে অবশ্যই খেয়াল করছেন এখানে আড়াই মাস বা তিন মাসের হাঁস আছে হাঁসগুলো ক্যাবলি এই খাবার দিয়েছে এবং পুকুর সত্য একটা আবদ্ধ অবস্থার পুকুর সেই পুকুরে কিন্তু হাঁস গোসল করছে এবং রয়েছে এই এই হাঁস সম্পর্কে বিস্তারিত জানবো আপনাকে জানা জানার চেষ্টা করবো আসসালাম আলাইকুম ভাই

আচ্ছা হাঁস খামার করে যে কোনো একটা কাজ করতে গেলে কিন্তু একটা অভিজ্ঞতার দরকার আছে দ্বিতীয় কথা পরামর্শের একটা বিষয় আছে আপনি যে হাঁসের খামারে আসেন তাছাড়া অন্য আরও কাজ ছিল সেগুলো বাদ দিয়ে কিন্তু আপনি হাঁসের খামারে আসছেন কীভাবে কীভাবে আপনি হাঁসের খামারে আসলেন না ওইটা পূর্বকাল থেকে আমার বাবা ওইটা করতো এই কাজটা করতো হ্যাঁ ওই সুবাদে আমি এখানে জড়িয়ে গেছি আর কি হাঁস পালন করার কি আসলে লাভজনক হ্যাঁ মোটামুটি ভালোই আপনি যে এখানে যে হাঁস আছে এই হাঁসগুলো কত কতদিন বয়স কতদিন তিন মাস প্রায় তিন মাস প্রায় তিন মাস এখানে কি জাতের হাঁস আছে খাগি ক্যামেল আচ্ছা আপনারা কেন খাকি ক্যাম্বল হাঁস দিয়ে খামার করে হাঁসটা হ্যাঁ খামার করলে ওই হাঁসটা ডিম বেশি দেয় হ্যাঁ হাঁসটা লাভজনক দেয় হাঁসটা ডিমান্ড থাকে ভালো হ্যাঁ হাঁসটা একজন কিনতে চায় বিক্রি করার সময় মনে হয় আগ্রহ থাকে যে হাঁসটার প্রতি মানে মানুষের আকৃষ্ট বেশি আর কি আপনারা এই খাকি ক্যাম্বল হাঁসটা একদিন থেকে শুরু করে আর লিগেলি কতদিন বয়স বয়স থেকে ডিম শুরু করে আর হ্যাঁ মিনিমাম যদি পুরোপুরি ভালোভাবে কাবার দেওয়া একটা ফার্মে মনে করেন যে সাড়ে চার মাস পাঁচ মাসের ভিতরে একটা হাঁসে ডিম দেয় হাঁসের প্রধান প্রধান খাবার খাবার তো হচ্ছে প্রাকৃতিক আমরা যেটা বলি আর কি হ্যাঁ যে শামুক খায় ধান খায় এগুলোই প্রধান খাবার আর তুলা খাওয়াইতে গেলে তো মনে করেন যে ধানই খাওয়াই আর কি আপনাদের এই মোহনগুলো বুঝলায় হেসারি বা হাঁসের খাবার কি পরিমাণ আছে হ্যাঁ মোটামুটি ভালোই হ্যাঁ সব জায়গায় পাওয়া যায় মোটামুটি দর্শক আমি আসছি সেই মোহনগঞ্জে যেখানে হাঁসের রাজ্য বলা হয় এখানে হাঁসের খামার প্রতিটি বাড়িতে বাড়িতে দুই চারটা বলতে খামার আছেই প্রায় বাড়িতেই খামার আছে এজন্য মোহনগঞ্জ হাঁসের হাঁসের রাজ্যকে বলা হয় সেই রাজ্যতে আমি আসছি যেখানে ইমরান হাঁসের খামার হেঁচারি থেকে হাঁসের বাচ্চা উৎপাদন করা হয় এবং সেই বাচ্চাগুলো বিভিন্ন জায়গায় সেল করা হয় আচ্ছা আপনি এই হাঁসগুলো বা কয়দিনের বাচ্চা সংগ্রহ করছেন একদিনের কোথা থেকে সংগ্রহ করছেন ইমরান থেকে ইমরান বার সাথে পরিচয় কীভাবে বলি হ্যাঁ উনি তোমার বাড়ির পাশে আর কি পাশে আর কি উনি কতদিন যাবত হাঁসের খাবারের সাথে জড়িত আছে অনেক অনেক দিন আগে থেকে আচ্ছা এই হাঁস পালন করে এইখানে এখানে আপনার কতগুলো হাঁস আপনার এখানে আজ প্রায় এক হাজার এক হাজার হাঁস ডি বলতে কি পরিমাণ টাকা ব্যয় হতে পারে ব্যয় তো মোটামুটি দু আড়াই লাখ টাকার মতো আর কি তারপর যদি ধরেন পরিপূর্ণ ডিম আসে তখন যদি হাঁসটা বিক্রি করেন তখন আপনি কত টাকা বিক্রি করতে পারবেন হ্যাঁ মোটামুটি মনে করুন যে ডিম যদি মনে করেন যে আড়াই লাখ টাকার মতো খরচা হয় পাঁচ লাখ টাকার ডিম পারলো আর পাঁচ লাখ টাকার হাঁস সব মিলে মোটামুটি এক বছরে বাৎসরিক আপনি কী পরিমাণ টাকা আয় হবে এই হাঁস হ্যাঁ মিনিমাম আট থেকে দশ লাখ টাকা আপনি এই যে আবদ্ধ অবস্থায় যারা হাঁস খাবার করে হ্যাঁ তারা যদি খাবার করে তারাও কি লাভবান হতে পারবে লাভবান হবে কিন্তু মানে কম

খোলা অবস্থায় আবদ্ধ অবস্থা একটু কম হওয়া যাবে কেন কারণ হচ্ছে আপনার যে প্রাকৃতিক খাবারটা ওনারা খাওয়ানো খাওয়ার থেকে সেটা কিন্তু আপনি ক্রয় করে খাওয়াতে হচ্ছে যার জন্য আপনাদের এই টাকাটা বাড়তি ব্যয় হচ্ছে ওনাদেরকে সেটা হচ্ছে না তারপরে ওনাদের একটা হিসাবে এক হাজার হাঁস যদি পালন করে ওনাদের খোলা হাঁস পালন করে ওনারা কিন্তু এখানে আট থেকে দশ লাখ টাকা আয় করেন এই এক হাজার হাঁস থেকে আর তারপরে ওনাদের ওনার ওনার পাশেই সেই ইমরান ভাইয়ের হাঁসের খামারের হাসারি যেখান থেকে উনি বাচ্চা সংগ্রহ করছেন একদিনের আচ্ছা আপনি যে তিন মাস করতে কী পরিমাণ টাকা ব্যয় হয়েছে বলুন এই প্রায় আশি হাজার থেকে নব্বই হাজার টাকা আর কি এত কম হম না আপনাকে যে হাওড়ে রাখতে পারতেছি আমার তো মনে করেন যে পোলট্রি যখন ফিড খাবারটা খাওয়া এরপর থেকে তো বিলে নামাই ফেলছি হাঁস তখন তোমার হাত থেকে টাকা যায় নাই হাঁসের কী কী রোগ হয়ে থাকে হ্যাঁ সাধারণত ডায়রিয়া হয় প্লেগ হয় হ্যাঁ এই মনে করেন যে নতুন নতুন রোগ আবিষ্কার হইতেছে হ্যাঁ এরপরে সমস্যা নাই চিকিৎসা আছে যেহেতু হ্যাঁ চিকিৎসার ক্ষেত্রে মনে করেন যে এখন আগে তো মনে করেন যে রোগে পলি হাঁস মারা যায় তো সবগুলা এখন না উন্নত চিকিৎসা আসছে এখন তেমন কোনো সমস্যা হয় না হাঁসের প্রধানত ডাকপ্লে এবং ডাককলার রোগ হয়ে থাকে এই রোগের জন্য আপনার করণীয় কি কোনো চিকিৎসা আছে স্বাস্থ্য কেন্দ্রে মানে পশু যে স্বাস্থ্যকেন্দ্রে যাইলে ডাক্তাররা আছে ভালো ভালো চিকিৎসা দেয় হ্যাঁ ওই চিকিৎসা অনুযায়ী চিকিৎসা করলে হ্যাঁ হাঁসের তেমন ক্ষতি হয় না আচ্ছা ইমরান ভাইয়ের কাছ থেকে যখন হাঁসের বাচ্চা সংগ্রহ করেন উনি আপনাদের আপনাদেরকে কতটুকু স্বাস্থ্য ওনার যদি মনে করেন যে আমি যেটা বুঝতেছি না মনে করেন যে আমি যেটা জানার মনে মনে করেন রোগটা কোনটা ধরা পড়ছে আমি বুঝতেছি না যে ভাই কী হইলো হাঁসটা এসি হ্যাঁ উনি আসেন উনি আইসা দেখেন হ্যাঁ দেখে আমাদের পরামর্শ দেন বলেন যে জেলা প্রশাসন যে জেলা ইয়াতে যান হ্যাঁ যা একটা দুইটা বা হাঁস নিয়ে যান ডাক্তারকে দেখান হ্যাঁ দেখাল পরে ডাক্তার একটা পরামর্শ দেয় পরামর্শ অনুযায়ী আমরা ইয়ে করি আর কি হাসের মূলত ভ্যাকসিন করতে হয় কয়টা ভ্যাকসিন করতে হয় চারটা কি কি ভ্যাকসিন করতে হয় এই প্লেগ আর ডায়রিয়া হ্যাঁ কলেরা আচ্ছা এই ডাক প্লে বা ডাক কলেরা ভ্যাকসিন যদি আপনারা করেন দুইটা চারটা করে কমপ্লিট করেন তাহলে কি আজকে কতটুকু সুরক্ষিত থাকবে মোটামুটি সুরক্ষিত বলতে যে নব্বই পার্সেন্ট পঁচানব্বই পার্সেন্ট সুরক্ষিত থাকবে যে আজটা কোনো সম্ভাবনাটা থাকবে না রোগের আর কি তাছাড়া হাঁসের কি কারণে রোগ হয়ে থাকে নানা ধরনের মনে করেন যে এই আবর্জনা হ্যাঁ মনে করেন গরম তাইকে মনোরঞ্জন নষ্ট খাবারটা বা আবর্জনা টবর্জন থাকলে হয়তো এরকম ডায়রিয়ার যে ব্যাপারটা হ্যাঁ ওইটা গরমের থেকেও বেশিরভাগ হয়ে থাকে আর কি হাঁসের কি খাবার দিয়ে থাকেন মোটামুটি মনে করেন যে আমরা হাওয়ারও যখন থাকে তখন তো আমরা একবারই খাবার দিই না আর যদি তুলা অবস্থায় ধান দিই হ্যাঁ হ্যাঁ ধান দিই আর যখন মনে আবদ্ধ করে ডিমটা রাখতে চাই কিছু সংখ্যক আমরা মাছ দেড় মাস পনেরো দিন এক মাস আমরা পোলট্রি লেয়ারও খাবাই সব মিলা আলহামদুলিল্লাহ ভালো আছে এখন মনে হয় কি আপনি হাঁস পালন করে আপনি তো লাভবান যারা হাঁস ক্রয় করবে তারা কি লাভবান হতে পারে হ্যাঁ অবশ্যই অবশ্যই আমি যে আমি আমি লাভবান যেহেতু অন্য জন লাভবান হবেই ইমরান ভাই কেমন লোক উনি যে ওনার কাছে হাঁসটা ক্রয় করছে ওনার কাছে যদি কোনো ব্যক্তি হাঁস ক্রয় করে সেক্ষেত্রে সেই ব্যক্তিকে কতটুকু সাপোর্ট পাবে তার কাছে বিশাল

তার কাছ থেকে হাঁস ক্রয় করলে আপনি এই সুবিধাটা পাবেন যে খামারিটা বলল কারণ তার কাছ থেকে শুধু হাঁস ক্রয় করলে না তাকে শুধু ক্রয় সারা তাকে ফোন দেন তিনি কিন্তু আপনাকে পরামর্শ দিতে প্রস্তুত কারণ হচ্ছে যদি আপনারা থাকেন তাহলে সেই খাঁস খামারি মালিক বা হাসারি মালিকের দাম আছে বা ই আছে তাছাড়া কিন্তু আপনারা যদি বেঁচে না থাকেন তাহলে তাদের কিন্তু অস্তিত্ব থাকবে না তাই আপনাদের পরামর্শের জন্য ইমরান ভাই সব সবসময় সবসময় আপনাদের পাশে আসেন যারা যাদের পরামর্শ দরকার বা বিভিন্ন বহে হাঁস হাঁস দরকার আপনারা অবশ্যই সেই ইমরান ভাইয়ের কাছে হাঁস এবং হাঁসের বাচ্চা ক্রয় করুন ডিসক্রিপশন এবং ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া দেওয়া থাকবে খামার করুন দেশ খামার করুন দেশগুলো এই প্রত্যাশী আজকে ভিডিও এখানেই সমাপ্ত করছি ভালো থাকেন সুস্থ থাকেন আল্লাহ হাফেজ ধন্যবাদ